500 বছর ধরে বিষ্ণুপ্রিয়ার একটি জিনিস অতি সঙ্গোপনে বুক দিয়ে আগলে রেখেছেন তার বংশধরেরা। মহাপ্রভুর পাদুকা যুগল সবাই দর্শন করতে পারলেও সেই অতি মূল্যবান জিনিসটি কিন্তু অদ্যাবধি লোকচক্ষুর অন্তরালেই থেকে গেছে। সেই মূল্যবান জিনিসটির অনুসন্ধান করতে এবারে হাজির হয়ে গেছিলাম নবদ্বীপে। এছাড়াও আরেকটি উপলক্ষও ছিল, সেটি হলো গৌরাঙ্গ মহাপ্রভুর 539তম আবির্ভাব তিথিকে কেন্দ্র করে ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরের অভিনব সেজে ওঠার দৃশ্যকে চাক্ষুষ করার জন্য। নবদ্বীপের মূল আকর্ষণ এই মন্দির। তবে বিষ্ণুপ্রিয়ার সেই রহস্যময় জিনিসটির ব্যাপারে দর্শক বন্ধুরা, আমি এই প্রতিবেদনে একটু পরেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নটি দ্বীপের সমন্বয়ে গঠিত বলে এই অঞ্চলের নাম হয় নবদ্বীপ, এমনই শোনা যায়। বর্তমানে অবশ্য সেই নটি দ্বীপের খোঁজ পাওয়া যায় না। এখানে বৈষ্ণব সাধনা ও ন্যায়শাস্ত্র চর্চা দীর্ঘদিনের। একসময় জাতপাতে বিদীর্ণ বাংলায় অবতার স্বরূপ চৈতন্যদেবের আবির্ভাবে নবজাগরণ ঘটে। সব মানুষকে প্রেমের বাঁধনে বাঁধেন চৈতন্যদেব। তার উদার বৈষ্ণব ধর্মে উদ্বুদ্ধ হয়ে নিপীড়িত মানুষ বাঁচার নতুন দিশা খুঁজে পায়। হরিনাম সংকীর্তনে মুখরিত হয়ে ওঠে আকাশ বাতাস। নবদ্বীপের নিমাই সন্ন্যাস গ্রহণ করেন কাটোয়ার কেশব ভারতীর কাছে। শ্রীকৃষ্ণ চৈতন্য থেকে নাম হল চৈতন্য মহাপ্রভু। সন্ন্যাস নেওয়ার পরে তিনি নবদ্বীপ ত্যাগ করেন। তারপরে তার অপ্রকট হওয়ার ঘটনাটি চিররহস্য থেকে গেছে। অপরদিকে তার আবির্ভাব স্থান নিয়েও আছে অনেক বিতর্ক। এই হচ্ছে মূল মন্দির, ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী মন্দির। মন্দিরের সিংহদুয়ার, প্রবেশদ্বারের মুখে উপরে দুপাশে দুটি সিংহ শোভা পাচ্ছে। ভিতরে প্রবেশ করলে বিরাট নাট মন্দির এবং মূল মন্দির পরিলক্ষিত হয়। সন্ধ্যাবেলায় নাট মন্দিরে ভাগবত গীতা পাঠ হয়। ভক্তজনরা পাঠ শ্রবণ করার জন্য ভিড় করেন নাট মন্দিরে। বিরাট রূপোর সিংহাসনে মহাপ্রভু অধিষ্ঠিত। এখানেই আছে মহাপ্রভুর চরণ পাদুকা। মহাপ্রভুর এই মূর্তিতেই তার ভার্যা বিষ্ণুপ্রিয়া দেবী বিলীন হয়ে গেছিলেন। কখনো কখনো এই মূর্তি বিষ্ণুপ্রিয়া রূপে সাজেন, তাই বিষ্ণুপ্রিয়া দেবীর আলাদা কোনো মূর্তি এখানে দেখা যায় না। ভোর 5টা বাজে। দর্শক বন্ধুরা, আমি আছি এখন নবদ্বীপে ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মন্দিরে এসেছি। আজকে এখানে বিশ্ব শান্তি যজ্ঞ আছে। তো এপাশেই হচ্ছে শ্রী শ্রী গৌরাঙ্গ মন্দির। ছিলাম হচ্ছে বিষ্ণুপ্রিয়া ভক্ত নিবাসে, আবার পেছনেই দেখতে পাচ্ছেন।
বিষ্ণুপ্রিয়া ভক্তনিবাস। তো এই ভক্তনিবাসেই কালকে রাত্রে আমি ছিলাম। আস্তে আস্তে ভক্তজনরা আসছে। গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরের পাশেই মা বিষ্ণুপ্রিয়া ভক্তনিবাস। ধীরে ধীরে ভোরের আলো ফুটতে শুরু করেছে। দু একজন করে ভক্ত আসছেন মন্দিরে মহাপ্রভুর মঙ্গলারতি দেখার জন্য। এই রাস্তাতে একাধিক প্রাচীন মন্দির চোখে পড়ে।
রাম রাম হরে হরে।
ইতিমধ্যে একটি ফুলের দোকান খুলে গেছে, মহাপ্রভু ফুল ভাণ্ডার। ভক্তরা এসে দোকান থেকে ফুল নিচ্ছেন মহাপ্রভুর চরণে নিবেদন করার জন্য।
কৃষ্ণ নাম
প্রতিদিন এরকম ভোরবেলায় খুলে যায় দোকান মহাপ্রভু ফুল ভাণ্ডার।
রাম রাম হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণের গান।
ওদিকে মন্দিরে তখন মঙ্গল আরতি শুরু হয়ে গেছে। ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে কিছু সময় কাটানোর পরে গেলাম অনতিদূরে অবস্থিত নিত্যানন্দ মন্দিরে। এই নিত্যানন্দ মন্দিরেই আজ অনুষ্ঠিত হবে বিশ্ব শান্তি যজ্ঞ। শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির থেকে এবার আমি এসছি নিতাই মন্দিরে। এখানেই হবে বিশ্ব শান্তি যজ্ঞ। ইতিমধ্যে এই মন্দিরেও শুরু হয়ে গেছে মঙ্গল আরতি। প্রচুর ভক্ত সমাগমে মন্দির প্রাঙ্গণ তখন আনন্দমুখরিত হয়ে উঠেছে হরিনামে।
মাথায় দোলে ময়ূর পাখা নাচের তালে তালে, তিলক গোপালের গলে, মাথায় দোলে ময়ূর পাখা নাচের তালে তালে, মুখে লয়ে মধুর হাসি বাজায় মোহিনী বাঁশি, মুখে লয়ে মধুর হাসি বাজায় মোহিনী হাসি, সুরের মায়ায় প্রকৃতিরে, সুরের মায়ায় প্রকৃতিরে করে বেসামা।
মন্দিরের সামনে যজ্ঞের রাজকীয় আয়োজনে চোখে পড়ল।
তাথই তাথই
এবার নিত্যানন্দ মন্দির থেকে একটি শোভাযাত্রা বার হয়ে যাবে ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে। মন্দির প্রদক্ষিণ করবে সেই শোভাযাত্রা। hare krishna ধ্বনি দিতে দিতে ওই যে আসছে সেই শোভাযাত্রা।
মন্দির প্রদক্ষিণ শেষ হলে কথা বললাম প্রভুপাদ রূপ গোস্বামীর সাথে।
দোল পূর্ণিমার দিন মহাপ্রভুর শুভ জন্ম উৎসব। আজকে হচ্ছে পঞ্চম দোল, তারপরে মহাপ্রভুর হচ্ছে দশম দোল, সেই দিন হচ্ছে মহাপ্রভুর দোল। এই দশম দোলের দিন দিয়ে আমাদের অনুষ্ঠান পর্ব শেষ হয়। আর এই যে মূর্তি দেখছেন, এই মূর্তি হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবীর সেবিত পূজিত মূর্তি এবং মহাপ্রভু যে নিমগাছতলায় জন্মগ্রহণ করেছিলেন সেই নিমগাছের মূর্তি তৈরি। 96 বছর পর্যন্ত মা বিষ্ণুপ্রিয়া এই মূর্তি সেবা পূজা করেছেন, পরে এই মূর্তির মধ্যে বিলীন হয়ে যান। এই জন্য এই মূর্তিকে, সেই মূর্তিকে শাড়ি, নবদ্বীপবাসী ভক্তরা যে মূর্তিকে শাড়ি পরায়, শাড়ি পরিয়ে মা বিষ্ণুপ্রিয়া দেবী দর্শন করায়। আর এখানে যে শালগ্রাম শিলা এবং গোপাল দর্শন করছেন, এই শালগ্রাম শিলা এবং গোপাল চৈতন্য মহাপ্রভু নিজে হাতে সেবিত পূজিত শালগ্রাম শিলা গোপাল। এখানে দুবারই শালগ্রাম শিলা এবং গোপাল আছে। একটি হচ্ছে মহাপ্রভু বাবা জগন্নাথ মিশ্রের, আর একটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবী বাবা সনাতন মিশ্র। এই দুবারই শালগ্রাম শিলা এবং গোপাল একসঙ্গে সেবা পুজো চলছে।
এবারে গৌরাঙ্গ মহাপ্রভু রঙিন বেনারসি শাড়ি পরে রাধারানীর রূপ ধারণ করবে, তাই মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল কিছুক্ষণের জন্য। মন্দিরের দরজা উন্মোচিত হওয়ার পরে বিস্মিত হয়ে চেয়ে থাকলাম বেনারসি শাড়ি পরিহিতা সামনের অপরূপ সুন্দর রাধারানী মূর্তির দিকে। এ যেন এক অলৌকিক কাণ্ড। গৌরাঙ্গ মহাপ্রভুর থেকে রাধারানীর অতি প্রাকৃতিক রূপান্তর দেখে মুগ্ধ হয়ে গেলাম।
এটা যেহেতু আজকে পঞ্চম দোল এবং নবদ্বীপবাসী ভক্তের ইচ্ছায় মহাপ্রভুকে রাধারানীর রূপে সাজানো হলো। যেহেতু রাধাকৃষ্ণ মিলিত তনু হচ্ছে মহাপ্রভু এবং মহাপ্রভুর সঙ্গে মা বিষ্ণুপ্রিয়া মিশে গেছেন এবং নবদ্বীপবাসী ভক্তরা মহাপ্রভুকে শাড়ি পরিয়ে মা বিষ্ণুপ্রিয়াকে দর্শন করেন এবং মহাপ্রভুকে শাড়ি পরিয়ে রাধারানীকে দর্শন করেন। এই এক মূর্তির মধ্যে আমরা এক মূর্তির মধ্যে চারজনের দর্শন পাই। এক মহাপ্রভু দর্শন পাচ্ছি, দুই বিষ্ণুপ্রিয়ার দর্শন পাচ্ছি এবং রাধাকৃষ্ণ মিলিত তনু মহাপ্রভু, এই দুজনের দর্শন একসঙ্গে আমরা পাচ্ছি।
আচ্ছা, এই যে সাজটা, এই সাজটা কখন কখন বদলানো হয়?
এই সাজটা আজকে পঞ্চম দোল সেহেতু সাজানো হয়েছে, বিশেষ বিশেষ তিথিতে বেনারসি পরানো হয়, পঞ্চম দোলে পরানো হবে। মহাপ্রভু জন্মোৎসব যেদিন সেদিনকে ছোট্ট ছোট্ট চেলি কাপড় পরানো হবে, দশম দোলকে লাল চেলি কাপড় পরানো হবে, যা কাপড় খেলতে যায় রাখাল বেশের দিনকে ছোটো হাফ প্যান্ট পরানো হবে।
আচ্ছা, এই সাজ কি আজকে পুরো দিন থাকবে?
এটা মহাপ্রভুর ইচ্ছা। আমি তো করলাম, যদি তার যদি ভালো না লাগে সে খুলে দেবে।
আমরা হচ্ছে তার কর্মচারী, সে হচ্ছে রাজা।
এই যে ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির, এই মন্দিরের প্রাচীনত্ব সম্পর্কে একটুখানি বলুন।
এই যে শিব বিগ্রহ দেখছেন, এই শিব বিগ্রহ হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবী সেবিত পূজিত বিগ্রহ। এবং বিষ্ণুপ্রিয়া দেবী যতদিন প্রকট ছিলেন এই মূর্তির সেবা পূজা করতেন এবং পরে মূর্তি বলে বিলীন হয়ে যান। আর মহাপ্রভুর সবচেয়ে প্রাচীন মন্দির হচ্ছে এইটি।
তার মানে এই বিগ্রহের কত?
প্রায় এর বিগ্রহের বয়স প্রায় 500 বছর।
আচ্ছা, এই মন্দিরের বিশেষত্ব এমনি কি আছে?
এটাই হচ্ছে ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর মূল মন্দির, এটাই হচ্ছে বিশেষত্ব। এবং এখানে যে শালগ্রাম শিলা গোপাল আছে, ওই শালগ্রাম শিলা গোপাল চৈতন্য মহাপ্রভু নিজের সেবা পূজা করতেন। মহাপ্রভু যে পাদুকা বিশ্বনাথ দেবীকে দিয়ে গেছিলেন সেই পাদুকাও এখানে আছে, আজকে বেরিয়েছে, পাশে 64 মহন্ত ভোগ হচ্ছে, সেখানে গেছে।
মন্দিরটি একদম প্রথমে কীরকম ছিল?
প্রথমে তো ওই যে পুরোনো মন্দির, একটি পুরোনো মন্দির, এই
এই যে প্রাচীন স্থাপত্যটি দেখছেন, এটি হলো গৌরাঙ্গ মহাপ্রভুর আদি মন্দির। বর্তমানে জরাজীর্ণ চেহারা নিয়ে দণ্ডায়মান। এই মন্দিরে বিষ্ণুপ্রিয়া নিজ হাতে মহাপ্রভুর সেবা করে গেছেন।
রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণের গান গায়। Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna.
যেরকম বুঝলাম যে চুন সুরকি আর পাতলা ইটের গাঁথনি দিয়ে এই মন্দির।
চুনসুরির গাঁথনি, পাতলা ইট, চুনসুর পাতলা ইটের গাঁথনি। এই 300 বছর 350 বছর হবে মন্দির।
কত বছর হলো এই মন্দিরের? আচ্ছা, তার মানে
এই যে মন্দির দেখছেন, এই মন্দির হচ্ছে যে মণিপুরের যখন কৃষ্ণরাজের আমলে এই মূর্তিকে জলে জঙ্গলে গহ্বরে রেখে পুজো করতে হয়েছে, এমনকি ওপরে কালী মূর্তি রেখে নিচে মহাপ্রভুর পুজো করতে হয়েছে। যখন এই বিষ্ণু কৃষ্ণনগরের মহারাজ জানতে পারলেন বিষ্ণু মূর্তির অবমাননা চলছেন, তখন নবদ্বীপ মহারাজের সঙ্গে, নদিয়ার মহারাজের সঙ্গে যুদ্ধ ডিক্লেয়ার করলেন এবং যুদ্ধের পর এখানে এই মন্দির স্থাপন হলো। আর এই যে কালো পাথরটি দেখছেন, কেউ বলে এটা বিষ্ণুপুরের, এটা কথিত আছে বিষ্ণুপুরে যে মদন মোহন আছে তার অবশিষ্ট কালো পাথর। আবার কেউ কেউ বলেন যে বিরামবীর যে মহাপুরুষ জন্মস্থানে করেছিলেন তার অবশিষ্ট কালো পাথর এইটি।
তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু আগে এখানে বিরাজ করতেন।
হ্যাঁ, এই মূর্তি আছে। কিন্তু আজ একটা কথাই বলবো, আজও সেই লীলা করে গোরা রায় কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। এটা সবসময় দেখা যাচ্ছে। নাহলে এত লোক কীর্তনের সময় যদি কিছু তার যদি কিছু না খাওয়া যেত, মঙ্গলবারের সময় এত লোক বাড়ি বাড়ি ফেলে ছুটে আসছে কেন? কিছুতে তার আকর্ষণ আছেই।
এই প্রতিবেদনের শুরুতে বিষ্ণুপ্রিয়া দেবীর যে একটি জিনিসের কথা বলেছিলাম, সেটি হলো বিষ্ণুপ্রিয়া দেবীর পরিহিত শাড়ি। শোনা যায় বর্তমান বংশধররা খুব সযত্নে সেই শাড়িটিকে রেখে দিয়েছেন নিজেদের কাছে।
যখন পরিবারে নববধূ পদার্পণ করে তখন সেই শাড়ি তার মাথায় ঠেকিয়ে আশীর্বাদ করা হয়। শাড়িটির বিষয়ে প্রভুপাদ রূপ গোস্বামীকে প্রশ্ন করলে বিষয়টি তিনি এড়িয়ে যান। আসলে বিষ্ণুপ্রিয়ার শাড়ির বিষয়টি তারা গোপনই রাখতে চান, কোনোভাবেই জনসমক্ষে আনতে চান না।
এই যে আপনাদের একটা শোনা যায় যে বিষ্ণুপ্রিয়ার নাকি শাড়ি একটা আছে আপনাদের কাছে বংশ পরম্পরায়, তা এটা কি সত্যি কথাটা?
আমি এটা বলবো না। সিদ্ধ চৈতন্য দাস বাবাজি মহারাজের সমাধি মন্দির। ইনি নবদ্বীপ যে কজন সিদ্ধ বাবা আছে, বৈষ্ণব জগতে যে কজন সিদ্ধ বাবা আছে তার মধ্যে ইনি একজন। আর ইনি হচ্ছেন মহাপ্রভুর সঙ্গে সত্য চৈতন্য বাবাজি মহারাজ মহাপ্রভুর সঙ্গে নিজে সাক্ষাৎ কথা বলতেন এবং কবে কি রান্না হবে, কবে কি ড্রেস হবে, এই যে আজকে যে গোলাপ ফুলের মালা গেঁথে পরানো হলো, এগুলো স্রষ্টা হচ্ছে চৈতন্য দাস বাবাজি মহারাজ। নিজে এখানে বাগান করতেন, বাগান করে ফুলের গাছ থেকে ফুল তুলে মালা করে তিনি তার মধ্যে আমার নিজের প্রিয়কে আমি সাজাবো। এই কান্তকান্তার ভজন যেটা, সেটা চৈতন্য দাস বাবাজি মহারাজের সৃষ্টি। নিজে হাতে নিজে হাতে মালা গাঁথতেন, মুকুট গাঁথতেন, কেটে মহাপ্রভুকে পরাতেন।
কৃষ্ণ নাচে রাধা নাচে, নাচে গোপীগণ, নাচে নাচে পশু পাখি নাচে ত্রিভুবন। কৃষ্ণ নাচে
ফিরে এলাম নিতাই বাড়িতে। তখন সেখানে জোর কদমে চলছে বিশ্বশান্তি যজ্ঞের প্রস্তুতি। বিশ্বকল্যাণ শান্তি কামনায় শ্রীবিষ্ণু সহস্রনাম এবং শিব সহস্রনাম মহাযজ্ঞের অনুষ্ঠান হচ্ছে আজ। আজকের এই যজ্ঞানুষ্ঠানে পৌরোহিত্য করবেন পণ্ডিত প্রবর মলয়কৃষ্ণ গোস্বামী, স্মৃতিতীর্থ জ্যোতিষশাস্ত্রী এবং অন্যান্য বিশিষ্টজনেরা।
রঙ্গ করে রাধা শ্যামের সনে, পিনিরা রঙ্গ করে রাধা শ্যামের সনে। কত
আচ্ছা, আমরা তো গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির দেখলাম, দর্শন করলাম, এরপরে আমরা এসেছি নিতাই মন্দিরে। তো আচ্ছা, এই মন্দিরের কি মাহাত্ম্য একটুখানি বলুন।
নিত্যানন্দ প্রভুর মন্দিরে এই যে নিত্যানন্দ প্রভুর মূর্তি দেখছেন, এই মূর্তি হচ্ছে এইটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর মন্দির। এখানে এটাকে বলে নন্দনাচার্যের গৃহ। মহাপ্রভুর সঙ্গে নিত্যানন্দ প্রভুর যে প্রথম যে মিলন হয়েছিল, যে নন্দনাচার্যের গৃহ, সেটা হচ্ছে এইটাই। এবং আর যতদিন নবদ্বীপ নিত্যানন্দ প্রভু নবদ্বীপে ছিলেন এই মন্দিরেই থাকতেন।
আর এখানে পাশে একটি ডোবা ছিল, যেটা নিত্যানন্দ ডোবা বলে খ্যাত ছিল, যেখানে মহাপ্রভুর সঙ্গে নিত্যানন্দ মিলন হওয়ার পর ভক্তরা মুঠো মুঠো মাটি তুলে ডোবা সৃষ্টি করেছিল।
আচ্ছা, কত বছরের প্রাচীন এই মন্দির?
হ্যাঁ, এই মূর্তি প্রায় 450 বছরের পুরনো।
তো আজকে যে যজ্ঞটা হচ্ছে এখানে নিতাই মন্দিরে, সেই যজ্ঞ কি উদ্দেশ্যে হচ্ছে একটুখানি খুলে বলুন।
হুম হুম এই যজ্ঞটি হচ্ছে সমগ্র বিশ্বের কল্যাণ শান্তি কামনায় বিষ্ণু সহস্রনাম এবং শিব সহস্রনাম মহাযজ্ঞ আমাদের নিতাই বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা, কিভাবে যজ্ঞানুষ্ঠানটা হবে আজকে সেটা একটুখানি বলুন।
যজ্ঞানুষ্ঠানটি হবে দুটি ভাগে, একটি হচ্ছে বৈদিক যজ্ঞ আর একটি হচ্ছে তান্ত্রিক যজ্ঞ। তান্ত্রিক যজ্ঞের যে মুখ্য কর্ণধার উনি হচ্ছেন কৃষ্ণনগর রাজপণ্ডিত শ্রী কৌশিক ভট্টাচার্য মশাই, এবং বৈদিক যজ্ঞের মূল কর্ণধার হচ্ছেন শ্রী অসীম ভট্টাচার্য মশাই।
কত বেলপাতা দিয়ে আজকে যজ্ঞানুষ্ঠান হচ্ছে আর কত ঘি লাগছে?
1000 বেলপাতা, 7 কেজি।
তাহলে আজকের যে যজ্ঞানুষ্ঠান হচ্ছে তার সংকল্প হচ্ছে বিশ্ব শান্তি।
সমগ্র বিশ্ব শান্তি।
আচ্ছা, এইরকম যজ্ঞ অনুষ্ঠান কি এর আগেও হয়েছে, আপনারা করেছেন?
না, এর আগে এখানে হয়নি, এর আগে আমাদের বাঁশবেড়িয়া গন্ধেশ্বরী মন্দিরে হয়েছে।
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो न প্রচোদয়াৎ।
ভট্টাচার্য ধরো, ভট্টাচার্য ধরো,
ॐ ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो न প্রচোদয়াৎ।
ভট্টাচার্য নিজের মতন যজ্ঞ শুরু করে দাও। সরু সরু কাঠ দাও ভেতরে।
ॐ ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो न প্রচোদয়াৎ।
ভট্টাচার্য নিজের মতন যজ্ঞ শুরু করে দাও। এই এখানে তোরা হরি। হ্যাঁ, ওম অগ্নি হিরণ্যাদি সপ্তজিভাভ্য স্বাহা। ওম কালিকায়
স্বাহা
ওম বিশ্বরূপী বৈ ওম অগ্নয়ে সহস্রার্চি হৃদয়ায় নমঃ।
স্বাহা স্বাহা
ওম অগ্নয়ে ষষ্ঠীপূর্ণায় শিরসে স্বাহা।
স্বাহা
ওম অগ্নয়ে বিশ্বভূষায় শিখায় বসট।
স্বাহা
ওম অগ্নয়ে ভূতব্যাপিনয়ে কবচায় হুম।
স্বাহা
ওম অগ্নয়ে সপ্তজিভাবনেত্রত্রয়ায় বৌষট।
স্বাহা
ওম অগ্নয়ে ধনুর্ধরায় করতলপিষ্টাভ্যমস্তায় ফট।
স্বাহা
বন্দিগায়ত্রী ওম দীপ্তিরাজায় বিদ্মহে বিশ্বানরায় ধীমহি তন্নো অগ্নিঃ প্রচোদয়াৎ। ওম দীপ্তিরাজায় বিদ্মহে বিশ্বানরায় ধীমহি তন্নো অগ্নিঃ প্রচোদয়াৎ।
স্বাহা
ওম দীপ্তিরাজায় বিদ্মহে বিশ্বানরায় ধীমহি তন্নো অগ্নিঃ প্রচোদয়াৎ।
স্বাহা
ওম ওম রাজায় বিদ্মহে বিশ্বনারায় ধীমহি তন্নো প্রচোদয়াৎ।
স্বাহা
ওম দেবীরাজায় বিদ্মহে বিশ্বনারায়। ওম শ্রী গুরবে গৌরচন্দ্রায়। ওম শ্রী গুরবে গৌরচন্দ্রায়।
আঁকা গোপালের গলে, মাথায় দোলে ময়ূর পাখা, নাচের তালে তালে, চন্দন তিলক আঁকা গোপালের গলে, মাথায় দোলে ময়ূর পাখা, নাচের তালে তালে, মুখে লয়ে মধুর হাসি, বাজায় মোহিনী বাঁশি, মুখে লয়ে মধুর হাসি, বাজায় মোহিনী হাসি, সুরের মায়ায় প্রকৃতিরে।
একদিকে চলছে যজ্ঞানুষ্ঠান, অপরদিকে মন্দিরের পাশে রন্ধনশালায় মহাপ্রসাদ তৈরির কাজে ব্যস্ত ভক্তরা। একবার তাদের কাছ থেকে শুনে নেই কি কি পদ আছে মহাপ্রসাদে।
মহাপ্রসাদে কি আছে একটু বলে দিন, কি কি রান্না হচ্ছে?
ধোকা আছে, ডাল আছে, কচু শাক, মিশা, এঁচোড়ের তরকারি, আর যেন কি গো, পটল পোস্ত,
পটল পোস্ত, ধোকার তরকারি, পনিরের তরকারি, ডাল, মুগের ডাল,
তরকারি, পায়েস আছে, চাটনি আছে, শুক্তো ডাল,
পায়েস, চাটনি, শুক্তো ডাল। মোট কতগুলো আইটেম আছে?
আছে এখন বেগুনি আছে।
সুরের মায়ায়
প্রতিদিন অসংখ্য মানুষের ভিড় হয় ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিতাই মন্দিরে। দর্শক বন্ধুরা, আপনারাও আসতে পারেন নবদ্বীপ ধামে এবং প্রত্যক্ষ বা আস্বাদন করতে পারেন প্রাচীন এই মন্দিরের ঈশ্বরীয় অনুভূতি।